হ্যালো বন্ধুরা, সুপর্ণার রান্নাঘরে আজ কিন্তু ডিম কষা। হ্যাঁ, কেননা আমি কোনো দিনও খুব একটা ডিম কষা বা ডিমের জিনিস খুব একটা রান্নাবান্না করে আপনাদের সামনে তুলে ধরিনি, কারণ আমার বাড়িতে মাছটাই বেশি হয়, ডিমটা কম হয়, যেহেতু শাশুড়ি মা খান না। যাই হোক, ডিমগুলোকে এটা কিন্তু মুরগির ডিম, আর আলুগুলোকে ভাপিয়ে সেদ্ধ করে এগুলোকে নুন হলুদ মাখিয়ে নিলাম। আর ওদিকে মশলা হিসেবে নিয়েছিলাম জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ গুঁড়ো, একটু শুকনো লঙ্কার গুঁড়ো। আর এদিকে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন আর থেতো করা আদা। না, আমি কিন্তু সরি ভুল বললাম, আমি কিন্তু শুকনো লঙ্কা দিইনি, পুরো রান্নাটাই কাঁচা লঙ্কায় করেছি। আমি আসলে মশলাটা যখন দেখাচ্ছিলো তখন আমি কথা বলছিলাম, তো এই জন্য আমি খেয়াল করিনি। আর অনেক দিন বাদে প্রায় এক সপ্তাহ হয়ে গেছে, তারপরে এটা ভিডিও বানাচ্ছি, মানে ভয়েস দিচ্ছি। সর্ষের তেল নিয়ে নিয়েছি। এবার সর্ষের তেলে ভাপানো নুন হলুদ মাখানো আলু দিয়ে দেবো প্রথমে। আর পাশাপাশি কিন্তু আমি কিন্তু একসাথে ডিমও দিয়ে দিয়েছিলাম, কেননা একটু তাড়া ছিল। ডিম করতে গেলে আপনারা সবাই জানেন একটু সময় লাগে, যে কেননা এটা সেদ্ধ করব ডিম, তারপর ঠান্ডা জলে দেব, তারপর আবার ছোলা হবে, আলু কেটে ভাপানো হবে, মানে একটু প্রসেসিংটা একটু মানে আমার মনে হয় একটু বেশি লাগে। আর তার মধ্যে যেহেতু আমার বাড়িতে ডিমটা আমি করি না, আমার সেই ক্ষেত্রে ডিমটাকেই আমার মনে হয় একটু কঠিন কাজ। খেতে ভালো লাগে, ডিমের যে কোনো জিনিস খেতে ভালো লাগে, কিন্তু ওই আর কি আজকে করলাম। <laughs> আর কেমন আছেন বন্ধুরা? ভালো আছেন নিশ্চয়ই। ডিম কষা অনেকের বাড়িতে হয়, যারা অনেকে বাড়িতে যারা বাচ্চারা মাছ খেতে পারে না তারা তো রোজ রোজ খান, কিন্তু আমার বাড়িতে যেহেতু আমার বাচ্চা মাছ খেতে পারে, যদিও আমার বাচ্চা অনেক বড় হয়ে গেছে আর এখন সে তো বাড়িতেও থাকে না, কিন্তু আমার শাশুড়ি মা যেহেতু খায় না, তাই জন্য ডিমটা আমরা বরাবরই অনেক বছর ধরে ডিম খান না, আমার শ্বশুর মারা যাওয়ার পর। তাই অনেক বছর ধরেই আমরা ডিমটা বাড়িতে, আমাদের বাড়িতে ডিমটা কিন্তু একটু কমই হয়। মাছ যত রকমভাবে আনে তত রকমভাবে রান্না করি, অসুবিধা হয় না। আর এবার এগুলো তুলে নেব, নিয়ে আমি প্রথমে ভেবেছিলাম একটু বেরেস্তা করে নিলে কেমন হয়, ওপর দিয়ে বেরেস্তা। তারপর ভাবলাম যে না, আমাকে চটপট করতে হবে, বেরেস্তার জন্য আমাকে অপেক্ষা করতে হবে, অযথা চিনি দিতে হবে। তো আমি চিনি দিতে চাইনি, কারণ আমার বরের তো সুগারটা হাই, তো আমি সেই জন্য সুগার যে, আর যেহেতু দুজনে খাবো তাই চিনিও দিইনি, কষার মধ্যে চিনি ছাড়াই করেছি, সুগার ফ্রি ডিম বলা যেতে পারে এটাকে। হ্যাঁ, আর ওই এখানে পেস্ট করে নিয়েছি, যেগুলো দিলাম কাঁচা লঙ্কা, আদা কুচি আর শুকনো লঙ্কা দিইনি, সরি, বারবার শুকনো লঙ্কার কথাটাই চলে আসছে, পেঁয়াজ রসুন। এবার এটাকে দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নেব, যতক্ষণ না তেল বেরোবে ততক্ষণ আমি অল্প অল্প জল দিয়ে, সেটা তিনবারও হতে পারে চারবারও হতে পারে, এইভাবে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে নিয়ে আমার ইচ্ছে ছিল এর মধ্যে একটু বেরেস্তাটাকে দিয়ে ফুটিয়ে নেওয়া, কিন্তু সময়ের অভাবে আমার বাড়িতে ডিম রান্না হলে, মাংস রান্না হলে মাছ অল্প হলেও করতে হয়, তার কারণ শাশুড়ি মা অন্য কিছু তো ডিম তো খাবেন না, সেই জন্য আমার বাড়িতে বিরিয়ানিটাও কিন্তু কম হয়।
কেননা আমরা একটু বিরিয়ানিতে আবার ডিম দেবো না সেটা একটু কেমন লাগে, বা চিকেন দেবো না সেটাও কেমন লাগে। আর মাংস বা ডিম আমার শাশুড়ি মা বহুদিন ধরে খান না। তো আপনাদের কেমন লাগলো এই ডিম কষাটা সেটা একটু জানাবেন। আর রঙটা কীরকম হয়েছে, চিনি ছাড়া লাল লঙ্কা ছাড়া, সেটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। আর গন্ধ তো ভালো বেরোয় ডিম রান্না করলে, কিন্তু সত্যি একটা সুন্দর গন্ধ বেরোয়। এটাই ছিল আজকের রান্না। আর ভালো থাকবেন, সঙ্গে থাকবেন, পাশে থাকবেন। নতুন বন্ধুদের বলছি জুড়ে থাকবেন। আমি কিন্তু লাইভে অনেক সুন্দর সুন্দর গল্প বলি, যেগুলো আপনারা বাচ্চাদেরও বলতে পারবেন। এই ছিল আজকের রেসিপি, এই মাছ আর ওদিকে ডাল আর ডিম। শর্টকাট। টাটা, বাই বাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন।